তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো তোমাদেরকে আজকে আমি কি করব না করব সব কিছু দেখাবো। আমি গুটি গুটি পায়ে চলে এলাম ছাদের দিকে। তো দেখছি ঘুম থেকে উঠেই ছাদটা একদম কুয়াশাতে ভর্তি। তো গাইস কি বলবো, মানে একদম একদম দার্জিলিংয়ের ভিউ, একটু ভিউটা দেখায়। মানে তোমাদেরকে কি বলবো, মানে কুয়াশাতে ভর্তি। দশ কুড়ি টাকা করে গেটটা খুলে মাঠে চলে যাবো। তারপরে আমি গুটি গুটি পায়ে চলে এলাম মাঠের দিকে। তো মাঠে এসে দেখতে পাচ্ছি কত কুয়াশা, ঠান্ডাতে ভর্তি। তো আমার পেছনে একজন আসছে, বল হাই হ্যালো কর।
হ্যালো হাই, তোমাদের কেমন গ্রামে ঠান্ডা পড়ছে তাই জানাবে কমেন্টে।
মানে আমাদের করে কি বলবো, মানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। ঠান্ডার কারণে দুটো তিনটে করে সব পরে নিয়েছি, সোয়েটার জ্যাকেট যা ছিল বাড়িতে সব পরেছি। তো গাইস আমার ফোনে আমি বিলাত ধরাচ্ছি। তো গাইস এখান থেকে বিলা ভিডিওটা শেষ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন, মানে চোদ্দো হাজার চারশো কমপ্লিট হতে আর তিনটে সাবস্ক্রাইব লাগবে। তো তোমরা যারা যারা দেখছো ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করো। তো গাইস টাটা, বাই বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।